এগুলো চুই গাছের চারা, চুই ঝাল মাটিতে লাগিয়েছি, প্রচুর চারা হয়েছে। এখন এগুলোকে প্যাকেটিং করে বিভিন্ন কেউ যদি নেয়, না হলে জায়গা মতো বসাতে হবে। এগুলো চুই গাছের চারা, দেখুন ঠাল কেটে মাটিতে লাগিয়েছি, বেশ কিছুদিন হলো লেগে গেছে। এখন এগুলোকে প্যাকেটে বসাতে হবে। চুই গাছের চারা ওই কোনাতেও আছে কিছু, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো আবার বেশি জল সহ্য করতে পারে না। চুই গাছের চারা। এই দুইটা কৌটায় লাগানো আছে। এই যে চুই গাছ মাটিতে লাগিয়েছি, এগুলো চুই গাছের চারা।